গাজায় যুদ্ধবিরতির ঘোষণায় ফিলিস্তিনিদের বাঁধভাঙা উল্লাস। আর উল্লাস হবেই না কেন, গাজার আকাশে যে ছিল মৃত্যুর ছায়া, আর তা আরও ভালোভাবে বোঝা যায় এবিসিকে দেওয়া ইসরায়েলি সেনা ইউভাল গ্রিনের এক সাক্ষাৎকারে। ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ ও প্যালেস্টাইনের সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে দীর্ঘদিন ধরে চলা সহিংসতা আরও তীব্র আকার ধারণ করেছে, আর এর ফল ভোগ করতে হচ্ছে গাজার সাধারণ জনগণকে। আর এটি কতটা ভয়াবহ তা কিছুটা তুলে ধরেছে ইসরায়েলি রিজার্ভ সৈনিক ইউভালগ্রিন। ছাব্বিশ বছর বয়সী ইউভালগ্রিন, যিনি গাজার দক্ষিণাঞ্চলে যুদ্ধরত ছিলেন। গ্রিন জানান, গাজায় একটি বাড়ি তাকে ধ্বংস করার আদেশ দেয়া হলে তিনি তার কমান্ডারের কাছে এর কারণ জানতে চায়, কিন্তু সন্তোষজনক উত্তর না পেয়ে তিনি আইডিএফ থেকে সরে আসার সিদ্ধান্ত নেন। গ্রিন বলেন, তারা আমাকে একটি বাড়ি পুড়িয়ে ফেলতে বলেছিল। আমি জিজ্ঞেস করলাম কেন আমরা এটা করছি। তার উত্তর আমাকে সন্তুষ্ট করতে পারেনি। আইডিএফ দাবি করে তাদের সামরিক পদক্ষেপ আন্তর্জাতিক নীতিমালা আইন মেনে চলে। তবে গ্রিনের মতে বাস্তবে সৈনিকদের অনেক কর্মকাণ্ড নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি জানান, সৈন্যরা শুধু বাড়িঘর ধ্বংস করছিল না, বরং সেগুলোর ভেতরে থাকা জিনিসপত্রের অপব্যবহার করছিল এবং বিনা কারণে ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল। গ্রিনের ভাষায়, গাজায় যা ধ্বংস হয়েছে তা অবর্ণনীয়। বাড়িগুলো ভেঙে পড়েছে, রাস্তা নষ্ট হয়ে গেছে, সবকিছু ধ্বংস হয়ে গেছে। আমি ভাবতেই পারি না এখানকার মানুষ কিভাবে আবার স্বাভাবিক জীবনে ফিরবে। তিনি আরও বলেন, সৈন্যরা প্রায়ই যে কোনো কাজ করার স্বাধীনতা ছিল। কমান্ডাররা তাদের নিজ সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতেন। কিছু সৈন্য অতিরিক্ত ধ্বংস করতে চাইলেও তাদের বাধা দেওয়া হয়নি। আমরা বাড়ি ভেঙেছি এবং বিনা কারণে ধ্বংসযজ্ঞ চালিয়েছি। গ্রিন উল্লেখ করেন, হামাসের সাত অক্টোবরের হামলার প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলি সৈন্যদের মধ্যে ক্ষোভ বেড়ে যায়। এই হামলায় আনুমানিক এক হাজার দুইশো সৈন্য নিহত হয়। তিনি বলেন, সাত অক্টোবরের ঘটনা আমাদের মধ্যে প্রচুর ক্ষোভের সৃষ্টি করে। অনেক সৈন্য প্যালেস্টাইনিদের প্রতি শত্রুতাপূর্ণ হয়ে উঠেছিল। যদিও গ্রিন যুদ্ধের আগে থেকেই আইডিএফ এর নীতি নিয়ে সন্দিহান ছিলেন, তবুও তিনি রিজার্ভ সৈনিক হিসেবে সেবা করতে রাজি হন। তবে গাজার পরিস্থিতি দেখে তিনি আর এই যুদ্ধে অংশ নিতে চাননি। গ্রিনের মতে, গাজায় চলমান সংঘর্ষের সমাপ্তি এবং শান্তি প্রতিষ্ঠার জন্য সমঝোতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, যুদ্ধ বন্ধ করার জন্য এবং সহিংসতা থামানোর জন্য একটি কার্যকারী উপায় রয়েছে। এটি বন্দী থাকা হোস্টেজদের মুক্তি এবং প্যালেস্টাইনিদের দুর্ভোগ কমানোর জন্য অত্যন্ত প্রয়োজন। গ্রিন তার অভিজ্ঞতার ভিত্তিতে যুদ্ধবিরতি এবং মানবিকতা সহায়তার আহ্বান জানিয়েছে। তার বক্তব্য শুধু গাজার মানুষের দুর্ভোগ নয়, বরং যুদ্ধের নৈতিক ও মানবিক দিকগুলো নিয়েও প্রশ্ন তুলেছে। গাজার বর্তমান অবস্থা ইঙ্গিত দেয় যে সংঘর্ষ অব্যাহত থাকলে ধ্বংস ও মানবিক সংকট আরও তীব্রতর হবে। ইউভাল গ্রিনের মতো মানুষ সাহসিকতা ও নৈতিক অবস্থান শান্তি প্রতিষ্ঠার জন্য একটি উদাহরণ হয়ে উঠতে পারে।